আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভাইলোক কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটি অসাধারণ অ্যাপস নিয়ে এসেছি। আপনার মুখে বলবেন আপনার মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে এবং মুখে বলবেন ফোনটি লক হয়ে যাবে। ফোনটি যত দূরেই থাকুক না কেন আপনার ভয়েসটি শোনার সাথে সাথে ফোনটি লক হবে এবং আনলক হয়ে যাবে। তো ট্রিক্সটি এবং সেটিংসটি পুরোটি এই ভিডিওতে দেখাবো এবং অসাধারণ অ্যাপ বলতে পারেন। অ্যাপটির কাজটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই ধরনের কন্টেন্ট আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসি শুধু আপনাদের জন্য। আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই এই ধরনের ভিডিও আনি। তো প্লিজ প্লিজ যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি বিগ থামস আপ লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করুন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, শুরু করা যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন। দেখুন এখানে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটি অপশন। প্রত্যেক ফোনে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বা হোম লক স্ক্রিন দেওয়া থাকে। জাস্ট এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ডিভাইসটি যে আনলক, এইটাতে আপনারা লকে চলে আসবেন। আসার পরে স্ক্রিন লক, এই স্ক্রিন লকে চলে আসবেন। এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে হয়তো আমার স্ক্রিনটি। এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে পাসওয়ার্ডটিতে আনলক করে দিবেন। এখান থেকে আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন টার্ন অফ পাসওয়ার্ড, এইটাকে আপনারা অফ করে দিবেন। ফোনের লকটিকে সম্পূর্ণভাবে আপনারা অফ করে দিবেন। যেহেতু অ্যাপের দ্বারা এই লকটি করা হচ্ছে, এই জন্য আপনার ফোনের লকটিকে আপনারা অফ করে ফেলবেন সর্বপ্রথম। তো এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাবো। আগে অ্যাপটি কীভাবে কাজ করে সেই প্রসেসটি আগে আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম অ্যাপটিতে আপনারা ওপেন করবেন। আর এই অ্যাপটি একটি ফ্রি অ্যাপ, এখানে অ্যাড দেখাবে, অ্যাডগুলোকে আপনারা একটু স্কিপ করে নেবেন, কারণ ফ্রি অ্যাপ তো অবশ্যই আপনাকে সার্ভিস দিচ্ছে তাদের অ্যাডের বিনিময়। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন উপরে রয়েছে ইংলিশ, ইউকে, ইউএসএ। আপনারা ইংলিশে এখানে ট্যাপ করে দিবেন। That's it. এখানে দেওয়ার পর নিচে উপরে নেক্সট করে দিবেন, চলে আসবেন। এখান থেকে অ্যাডটিকে এই ক্রস করে দিবেন। এখানে যা যা পারমিশন চাবে প্রত্যেকটি পারমিশন আপনারা দিয়ে নেবেন, কারণ পারমিশন না দিলে অ্যাপটি ঠিকমতো কাজ করবে না। অবশ্যই অ্যাপের পারমিশন দিতে হবে। তো উপরে এখানে একটি ফ্লো বাটন দেখতে পাবেন। এখানে দেখুন রয়েছে লক স্ক্রিন স্ট্যাটাস। জাস্ট এই লক স্ক্রিনটাকে আপনারা সর্বপ্রথম অন করে নেবেন। দেন এখানে আবারও পারমিশন আপনাদের কাছে চাইবে, এখানে আপনার পারমিশন চাইবে। এখানে মূলত যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি, ভয়েসটি আপনারা নাও শুনতে পারেন। তো এখানে বলতেছে কন্টিনিউ, জাস্ট আমি তারপরেও এখানে শোনানোর চেষ্টা করছি। তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। তো এখানে বলতেছে যে আপনি যে লকটি দিয়ে, হয়তো হতে পারে কোনো নাম্বার, হতে পারে কোনো নাম, হতে পারে কোনো কিছু দিয়ে আপনারা এখানে লক করতে পারেন। তো আমি এখানে জাস্ট ট্যাপ করে একটি নাম দিয়ে লক করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম রাজীব।
দেখুন অলরেডি এখানে আমার কনফার্ম হয়ে গিয়েছে। জাস্ট আমি এটাকে কনফার্ম করে দিলাম। তো অ্যাডটাকে স্কিপ করে দিলাম। অ্যাডটা স্কিপ করার পর এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন দুটি পারমিশন রয়েছে, ওভারলে পারমিশন এবং নিচে রয়েছে ফোন কল অ্যাক্সেস। এই দুইটা পারমিশনে আপনারা এখানে অন করে দিবেন। তো এখানে যে বের করবেন অ্যাপটিতে আপনারা এখানে জাস্ট ওভারলে এটা পারমিশন করে দিবেন। জাস্ট চলে আসবেন, ব্যাক চলে আসবেন, ফোন কল অ্যাক্সেস এটাকে আপনারা পারমিশন করে দিবেন, অ্যালাউ করে দিবেন। That's it, ডান। উপরে ডান ক্লিক করে দিবেন। তো ডান ক্লিক করার পর এখানে একটি প্রশ্ন করা হয়েছে, উপরে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে where were you born, বলতেছে আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন। তো আমি এখানে ঢাকা জন্মগ্রহণ করেছি, আমি এখানে ঢাকা দিয়ে দিব। জাস্ট বাই চান্স আপনি যদি পাসওয়ার্ডটি ভুলে যান অথবা নামটি যদি ভুলে যান, তখন এটা রিকভারির ক্ষেত্রে ফোনটি আনলক করার ক্ষেত্রে এটা হেল্প করবে। জাস্ট এটা আমি এখানে সেভ করে দিলাম। এখন আপনারা এখান থেকে কি লক করতে চান, লক টাইপটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি লক টাইপে ক্লিক করে দিলাম। এখানে ভয়েস লক দিতে পারেন, পিন দিতে পারেন, প্যাটার্ন দিতে পারেন, টাইম আনলক দিতে পারেন, সময়ের লকও দিতে পারেন। যেহেতু আমি ভয়েস লক করবো এটাও দিব, তো আমি পিনটা সর্বপ্রথম দিয়ে নিব। তো আমি এখানে একটি পিন দিয়ে দিচ্ছি। তো 8080 আমি একটি পিন দিয়ে দিলাম। এগেন না কনফার্ম করার জন্য 8080 দিয়ে দিলাম। এটি আমার কনফার্ম হয়ে গেল। ওকে, ডান। আমার অলরেডি অ্যাপটি এখন কাজ শেষ, এখানে কিন্তু হয়ে গেছে। এখন আমি চেক করে দেখব আসলে আমার ভয়েস দ্বারা অ্যাপটি আনলক হচ্ছে কিনা। আমি ফোনটিকে লক করে দিচ্ছি, আপনারা স্ক্রিনটি লক দেখতে পাচ্ছেন। দেন অন করে দিলাম, আমি সোয়েভ করলাম। সোয়েভ করার পর এখন এই যে এখানে দুইটি বাটন আপনার নিচে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে আপনার পাসওয়ার্ড, আরেকটি হচ্ছে ভয়েস। এখন আমি ভয়েসে দেখবো ফোনটি আনলক হয় কিনা। রাজীব, ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু সাথে সাথে আনলক হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে নাও দেখুন ফোনটি সাথে সাথে কিন্তু আনলক হয়ে গিয়েছে। এখানে আমি আবার লক করি, আবারও আপনাদেরকে দেখাই। আমি স্ক্রিনটি সেভ করলাম, স্ক্রিনটি সেভ করার পর আবার এগেন আমি বলবো রাজীব। দেখুন ফোনটি এখান থেকে আবারও আনলক হয়ে গেল। জাস্ট ফোনটির নাম বলার সাথে সাথেই ফোনটি আনলক হয়ে যাবে। এখন আবার এগেন নাও যদি লক করি, ধরুন বাই চান্স আপনার নামটি ম্যাচ করতেছে না, আমি যদি অন্য নাম দিই, ধরুন আমি এখানে বললাম হানিফ, হচ্ছে না। আমি ধরুন অন্য নাম বললাম রাজু, হচ্ছে না। আপনার যত নামই বলেন না কেন, সঠিক নামটি যে পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত এটা কাজ করবে না। ফোনটি যদি আপনার দূরে কোথাও রেখে দেন, দূরে থেকে ফোনটি আনলক করতে পারবেন। ধরুন বাই চান্স আপনি এটা কাজ করতেছে না, আপনার সাইডেতে ক্লিক করবেন, যে কোডটি দিয়েছিলেন সেই কোডটি এখানে দিলে ফোনটি আনলক হয়ে যাবে। তো দেখতে পারেন ফোনটি কিন্তু সরাসরি আনলক হয়ে গিয়েছে। এই অ্যাপটি কিন্তু খুবই অসাধারণ। এখন সবার মনে প্রশ্ন, ভাই অ্যাপটি কীভাবে ডাউনলোড করব? ওয়েট ওয়েট, কারণ আপনাদের জন্য এই যে ভিডিও। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে, এখানে আসার পর সার্চ করবেন Voice lock. Voice lock search করলে এখানে অসংখ্য ভয়েস লক অ্যাপ পেয়ে যাবেন। প্রত্যেকটি অ্যাপ কিন্তু কার্যকারী না এবং প্রত্যেকটি অ্যাপই কিন্তু সঠিক না। তো সঠিক অ্যাপটি চেনার জন্য এই যে অ্যাপটি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পাশে, ভালো করে দেখে নেন, voice screen lock এক্সিন মুভি সলিউশন, এই অ্যাপটি ইনস্টল করে ফেলুন এখনই। অ্যাপটি এখন ইনস্টল করে ব্যবহার করা শুরু করুন। ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। ভিডিওটি ছোট হলেও আশা করি কার্যকরী ভিডিও ছিল। তো এই ধরনের ভিডিও আমি সবসময় নিয়ে আসি, আমার পাশেই থাকবেন। আর অবশ্যই মানবতার কাজে ভিডিওটি এখনই শেয়ার করে ফেলুন, যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।